Hello friends, good morning and welcome back to my channel Suparna Shorts and vlog. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি অনেক দিন তোমাদেরকে এরকম ভিডিও শেয়ার করিনি, তো আশা করছি তোমরা আমাকে কেউ ভুলে যাওনি। তো অনেক দিন পরই আজকে ইচ্ছে হলো তোমাদের সাথে আমার একটা ডেলি রুটিন শেয়ার করি। তো সকালেই ঘুম থেকে উঠে যেটা ফার্স্ট কাজ সেটা ব্রাশ করা। তো ব্রাশ করা স্টার্ট করে দিয়েছি, দিয়ে যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি সকালবেলা সেগুলো কাচ শুকোতে দিতে এসেছি। আর এই জামা কাপড়গুলো আমি কিন্তু কালকে রাতেই কেচে রেখেছিলাম, কারণ দিনের বেলা কাচলে না একটুখানি সময়ের অভাব হয়ে যায়, কারণ ভালো করে কাচা যায় না, যার জন্য রাতেই কেচে দিয়েছিলাম। আর বাইরে তো পড়ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, যার কারণে কিন্তু ছাদে মেলতে যেতে পারছি না। এখন এই দোতলায় ঘর হতে না সুবিধা হয়েছে, যেহেতু আমরা এখন এখানে থাকি না, এখনও ঘরদোর কমপ্লিট হয়নি, তাই ওপরেই মেলে দিই। তো দেখো কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর সত্যি বলতে বৃষ্টি কিন্তু আমি অনেক ভালোবাসি, কিন্তু ভালোবাসি বলে এই না যে চার দিন পাঁচ দিন এত বৃষ্টি হবে যে জামা কাপড় সব প্যাচ প্যাচ করবে। একদিন হলো দুদিন হলো তাও ঠিক আছে, কিন্তু রোজেরটা ভালো লাগে না। তো যাই হোক, জামা কাপড় মেলে চলে এসে আমি কিন্তু এখন আমার এই মুখ ধোয়াটা কমপ্লিট করে নিচ্ছি। নিয়ে এই দেখো এই যে কল দিয়ে জল পড়ছে, পঞ্চায়েতের কল, তো প্রচুর জল দেয়, আর এটাই বাথরুমে ভরে রাখি, অনেকটা সেফ হয়। তো যার তারপর চা বসিয়ে দিয়েছিলাম, আমি আর মা খাবো। আর এই নেল পলিশটা আমি কালকে রাত সাড়ে বারোটায় পরেছি। কে কে আমার মতো আছো এরকম নেল পলিশ প্রেমী অবশ্যই বলো। আমি ভীষণ নেল পলিশ পরতে ভালোবাসি, আমার সাজের মধ্যে সবথেকে প্রিয় জিনিস হচ্ছে নেল পলিশ। আর এই দেখো হাতে জেবড়ে গেছে, এইটা দেখে কিন্তু তন্ময় বা আমার দিদিও সবাই বলে যেভাবে জেবড়ে কেন পরো। দেখো অত ধৈর্য ধরে ভালো করে নেল পলিশ পরার সময় কিন্তু আমার নেই, আর ইচ্ছাও নেই। আর এটা তো কালকে কাজ করলেই বা সকাল থেকে কাজ শুরু করলে এমনি সাইডেরগুলো উঠে যাবে, তাই আর আমি ধৈর্য ধরে পরি না। তো যাই হোক, এদিকে চা কমপ্লিট হয়ে গেছে, তো মা আর আমি চাটা এখন খেয়ে নেব। তো তারপরে বাবু ঘুম থেকে উঠে গিয়েছিল, দিয়ে আমি এদিকে কিন্তু ওকে একটুখানি আদর করছিলাম। সকালবেলা ও যদি আমাকে ওর পাশে দেখতে না পায় ওর কিন্তু ভালো লাগে না, তাই ও যতই ঘুমুক না কেন সকালবেলা ও ওঠার পরে ওকে আমায় কিন্তু আদর করতেই হবে। এটা ওর মানে কি বলবো, কাঁদবে না হলে বিরক্ত করবে, তাই জন্য ওকে আমি একটু আদর করে নিলাম। নিয়ে তারপর ওকে আমি সব কিছু ফ্রেশ করে কমপ্লিট করে দিয়ে চলে এসেছিলাম এখন কিন্তু বিছানাটা রেডি করতে। তো বিছানাটা গোছানোই ছিল, শুধু ঝাড়াটা বাকি ছিল, তো বিছানাটা ঝাড়তে চলে এসেছি। আর বৃষ্টি এত পরিমাণে হচ্ছে, শুনছি তো কদিন নিম্নচাপ হবে, জানি না কদিন বৃষ্টি হবে। আর সত্যি বলতে এত বৃষ্টি হলে না ভালো লাগে না, কারণ অল্প হোক ঠিক আছে, এতটা পরিমাণে হয় যে জামা কাপড়, যেহেতু আমার একটা বাচ্চা আছে, তো প্রচুর জামা কাপড় না ওই স্যাঁত স্যাঁত করে। আর এই ওয়েদারে যেহেতু ফ্যানটা বেশি জোরে চালানো যায় না, সেই কারণে কিন্তু জামা কাপড়ও ভালো করে শুকোতে চায় না। কী যে সমস্যা, মানে এর আগে রান্না পুজোর আগে একবার এরকমটা হয়েছিল, তখনও ঠিক এরকম একই অবস্থা হয়েছিল। কী যে বিরক্ত, কবে থামবে ভগবান জানে। তো যাই হোক, আমার এদিকে বিছানা ঝাড়া তোমাদের সাথে গল্প করতে করতে কমপ্লিট হয়ে গেছে। তো বাবু যেহেতু বৃষ্টি পড়ছে স্কুলে দিয়ে আসতে পারিনি, আর ও না প্রচণ্ড বিরক্ত করে, যার কারণে এই ব্লগসগুলো দিয়ে ওকে খেলতে বসিয়ে দিয়েছিলাম।
তো এই যে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে আটটা পঁচিশ। তো বাইরে তো এখনও বৃষ্টি হচ্ছে, তো ভাবছি ওকে স্কুলে দিতে যাবো কি না, মানে বৃষ্টির মধ্যে স্কুলে আর পাঠাবো কি না, তাই ভাবছি। ঘরে থাকলে না প্রচুর বদমাইশি করে, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে।
মানে এই কারণেই স্কুলে পাঠিয়ে দিই, স্কুলে থাকলে তো ভালো থাকে। এবার জানি না বৃষ্টি হচ্ছে কি করব, তো আগে পুজোটা করে নিই। আর অনেক দিন তোমার সাথে ব্লগ শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু ব্লগ শেয়ার করি। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা এখন আমার চ্যানেলে নতুন তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি বলো?
Good night.
Good night, এখন গুড নাইট এই দিনের বেলা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপর স্নান করে আমার প্রত্যেক দিনের যা কাজ থাকে সেটা হচ্ছে ফার্স্ট কাজ পুজো করা। তো পুজো করতে আমি ভীষণ ভালোবাসি। তো তো যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি কিন্তু মানে স্নান করে ঠাকুরকে না খাইয়ে যদি ঠাকুরের পুজো না হয়, যেন মনে হয় যে নিজে খেয়ে নেবো, পুজো হয়ে গেলে একটা আলাদা ব্যাপার, যে কেউ যদি পুজো করে দিত আলাদা ব্যাপার, কিন্তু ঠাকুরকে যদি পুজো না দেওয়া হয় আর নিজে খেয়ে নিই কেমন লাগে। তাই আমি যখন বাপের বাড়ি থাকি তখনও কিন্তু আমি আগে স্নান করে ভালো করে পুজো দিয়ে নিই, তারপরে মনে হয় নিজে খাওয়া দাওয়া করি। আর যখন কেউ পুজো দিয়ে দেয় তখন আর অতটা অসুবিধে হয় না, আমি আর পুজো করি না, তখন তো মনে হয় যে না ঠাকুর খেয়ে নিয়েছে একবার। তো যাই হোক, আর আমি যখন এখানে পুজো করি তখন কিন্তু বাবুও সাথে সাথে আমার কাছে বসে থাকে, আর ও না একটা করে নকুলদানা এখন করে খায়, আগে খেত না। তো তারপরে এই টাব নিয়ে ওকে আমি বলি ভালো রেখো, সুস্থ রেখো। ও না ঠিক সেটাই করে, ও সবাইকে বলে ভালো রেখো, সুস্থ রেখো। তারপর পুজো দেওয়া কমপ্লিট করে চলে এসেছি বাবুকে এখানে একটু পড়াতে বসাতে। আমি এই টাইমে এখন ওকে পড়াতে বসাই না, সন্ধ্যেতেই বসাই, ও এই টাইমে স্কুলে থাকে। আর বললাম না যেহেতু বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সত্যি বলতে এই বৃষ্টির মধ্যে এভাবে স্কুল নিয়ে যাওয়া, ওর বাবা থাকে না, ওর বাবা দিয়ে এলে একটা আলাদা, কিন্তু আমি ছাতা ধরে ওকে ধরে মানে সম্ভব হয় না, যার কারণে কিন্তু স্কুলে আর দিয়ে আসিনি। তো আমি ভাবলাম আজকে পড়াতে বসিয়ে দিই একটু, স্কুলে যখন যাইনি তো সেই কারণেই ওকে একটুখানি নিয়ে পড়াতে বসিয়ে দিয়েছিলাম।
What is our country name?
India,
What is our national animal name?
Tiger,
What is our national bird name?
Peacock,
What is our national flower name?
Food, Ala, Dota,
What is our national fruit name?
Um, Mango, Ba, Ma, Mo,
Father মানে, mother মানে, sister মানে, brother মানে, grandfather, grandmother, uncle, aunty.
Ba, Takulang, Takuma, Kaka, Kakima.
Very good.
আর এই বর্ষাকালের প্রধান সমস্যা হচ্ছে জামা কাপড় শুকনো করা নিয়ে, আর তার উপরে পাখাটা যেহেতু জোরে চালানো যায় না এই ঠান্ডার জন্য, যেহেতু বর্ষা হলে একটু বৃষ্টি হলে শীত শীত করে, জোরে চালানো যায় না, তার জন্য কিন্তু সেভাবে জোরে পাখা দেওয়া যায় না, জামা কাপড়ও শুকনো করা যায় না। তো যাই হোক, তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাবান্না করতে মোটামুটি এদিকের কাজ সবই কমপ্লিট, শুধু বাকি আছে রান্নাটা করতে। তো রান্নাটা করলেই হয়ে যাবে, মানে সেরকম আর কোনো কাজ নেই। বাবুকে স্নানও করানো হয়ে গেছে, তো কাজ আছে, টুকটাক কাজ আছে, কিন্তু সেরকম কোনো কাজ নেই। তো যাই হোক, আমি রান্নাটা করে নিই, তারপর চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো রান্না করা হয়ে যেতে এই যে পঞ্চায়েতের কল বললাম, দিনে তিন টাইম জল দেওয়া, সত্যি বলতে এই জলটা দিতে কিন্তু অনেকটা সেফ হয়, আমাদের তো অনেক কাজে লাগে। আর আগে রোজের পাম্প চালাতাম, এখন কিন্তু দিনে দুদিন ছাড়া চালাই, হয়ে যায়। তো তারপর দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে যে দেখলে খাটের বাটামে জামা কাপড়গুলো দিয়েছিলাম, তো পাখার হাওয়াতে সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলোই এক এক করে ভাঁজ করে নিচ্ছিলাম। তারপরে ঘরগুলো সব একে এক বিছানাটা তুলছিলাম, বিছানাটা তুলে নিয়ে আমি কিন্তু এবারে চলে আসবো ঘরদোর ঝাঁট দিতে। তো ঘরদোরটা ঝাঁট দিয়ে নিই, এটা আমাদের প্রত্যেক দিনেরই কাজ, তো প্রত্যেক দিন বিকেলেই আমার এই কাজগুলো থাকে। তো সব ঘরগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, আর বাবু কিন্তু এদিকে বাইরে ওর পিসির কাছে বসে আছে। তো দেখলাম সন্ধে হয়ে এসেছে, যেহেতু এখন আশ্বিন মাস পড়েই গেল, তো এদিকে সন্ধে দিয়ে নিয়ে তারপরে বাবুকে খাওয়াবো। এখনও বাবুকে খাওয়ানো হয়নি, সন্ধে হয়ে গিয়েছিলো বলে সন্ধে দিতে চলে এসেছিলাম। তো সন্ধে দিয়ে বাবুর দুধটা গরম করে ওকে এখন খাওয়াতে চলে এসেছি। আর সত্যি বলতে লিকুইড খাবার খাওয়াতে গিয়ে যে আমার মানে কী অসুবিধে হয়, ও যে কী জ্বালান জ্বালায় মানে ধারণার বাইরে, প্রচুর পরিমাণে বিরক্ত করে। ওই লিকুইড খাবার একদম খেতে চায় না, রাক্ষসীর ভয় দেখিয়ে এটা ওটার ভয় দেখিয়ে খাওয়াতে হয়। এমনি ভাত টাত খেয়ে নেয়, কিন্তু এগুলো খাওয়াতে পারি না। তো যাই হোক, তারপরে চলে এলাম আটা মাখতে, রুটি করব। তো রুটি করতে আমার সবথেকে বিরক্ত লাগে, বিরক্তিকর কাজ একটা এই আটা মাখা, যে কী বিরক্ত। তো যাই হোক, সেরকম রুটি হয় না, হয় নখানা রুটি। তো তারপরে রুটিটা একাই করে নিচ্ছি, একাই করি এখন, মা যেহেতু দোকানে থাকে তাই মায়ের অপেক্ষায় থাকি না। আমি মনে করি কতক্ষণে কাজটা মিটিয়ে একটু বসতে দাঁড়াতে পাবো। ওই রাত করে রান্না করা এটা আমার পক্ষে সম্ভব না। তরকারি আমি বেশিরভাগ দিনই করে রাখি, আর রুটিটা আমি শুধু করে নিই। কিন্তু আজকে তরকারি করা নেই, তরকারি হবে রাত্রিবেলা, তো দেখা যাক কী হবে। তো তারপর রুটি করে চলে এলাম বাবুকে পড়াতে বসাতে। সত্যি বলতে এখন ওকে পড়াই, সকালে যেহেতু পড়িয়েছিলাম তো এবেলা লেখাচ্ছি। তো লেখাতে গিয়ে ভাবি সত্যি মা বাবারা কী করে আমাদেরকে মানুষ করেছে, আমরা তাদের কাছকে একটা কিছু শেখাতে গেলে বিরক্ত হয়ে যাই, কিন্তু এই বর্ণ পরিচয়, এই পড়াশোনা শেখাতে গিয়ে যে তারা কতটা কষ্ট করেছে সেটা কিন্তু আজকে আমি ফিল করতে পারি। যেহেতু এখন আমার ছেলেকে আমায় পড়াতে হচ্ছে, তাই আমি কিন্তু বুঝতে পারি যে কতটা কষ্ট করে মানে ওকে পড়াতে হয়। কী করে একটা বাচ্চাকে মানে মুখস্থ মানে অ আ শেখানোই বলো, লেখা শেখানোই বলো, এটা যে কতটা কষ্টকর সেটা শুধু এখন আমি বুঝতে পারি। তো যাই হোক, চলো ওকে এখন আমি পড়াটা করিয়ে নিই, তারপর দেখা যাক কী কাজ করি। তারপর ওকে পড়ানো কমপ্লিট করে চলে এসেছিলাম এদিকে দুধের রুটিটা ভেজাতে। তো বাবুকে যেহেতু দুধ রুটি খায়, তো রুটিটা ভিজিয়ে দিলাম। আর আমাদের ভাবছি একটু তড়কা করব, মা সকালেই বলেছিল দুটো ডিম আছে, তো অনেক দিন তড়কা খাওয়াও হয় না, তো যার কারণে আজকে ভাবলাম একটু তড়কা করব। তো যার কারণে এখানে আমি কিন্তু পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছুই কেটে নিচ্ছি। তো দেখো আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গেছে। আর রুটি দিয়ে যেহেতু তড়কা দিয়ে রুটি খাওয়াবে, তার জন্য কিন্তু ডুমো ডুমো করে পেঁয়াজও কেটে রাখলাম। তো এদিকে আমি তড়কা করছি, আর এদিকে দেখো বাবু কিন্তু চুপ করে বসে আছে, মানে ও আমাকে না একদম ছাড়তে চায় না, সব সময় মানে আমি ওর কাছে বসে থাকবো, ও কিন্তু সেটাই চায়।
তো যাই হোক, আমি এখানে তরকাটা রান্না করছি। পেঁয়াজটাকে টব আগে ভালো করে ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কাটাকেও ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে টমেটোটা একটু পরে দেবো। তো চলো আমি এদিকে রান্না করতে থাকি। ডিমটাকেও ভাজা হয়ে গেছে। তো প্রেশারে আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম মুগ কড়াইটা, তারপরে কিন্তু আমি এখানে রান্নাটা করে নেবো। আর এদিকে দেখো বাবু যেহেতু তরকা খাবে না, ও বলছে মা কী রান্না করছো কী রান্না করছো, তাই ওর মুখে কিন্তু দু তিনবার একটুখানি আমি ডিম দিয়ে দিলাম। তো তরকাটা দেখো আমার কমপ্লিট হয়েই গেছে। তো আমি না ওই সাদা সাদা না সবুজ রঙের যে তরকাটা হয়, সবুজ কালার হয় তরকাটা অ্যাকচুয়ালি, তো আমার ওটা ঠিক ভালো লাগে না। আমার একটু শুকনো শুকনো কাশ্মীরি লঙ্কা দিয়ে একটু লাল লাল এই তরকাটা খেতে আমি ভীষণ পছন্দ করি। তো রাত্রিবেলা বাবুকে আমি এদিকে রুটিটা খাইয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।